আপনার ফোনে যদি প্রচুর পরিমাণ অ্যাড এসে থাকে আর এই অ্যাড দেখতে দেখতে আপনি একেবারে বিরক্ত হয়ে গেছেন, ভাবছেন অ্যাড আসা বন্ধ করবেন, কিন্তু কোনোভাবেই বন্ধ করতে পারছেন না। আজকে আমি আপনাদের এমন একটা প্রসেস দেখিয়ে দেবো। জাস্ট এই সেটিংসটা আপনার ফোনের মধ্যে করে নেবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনে অ্যাড আসা চিরতরে বন্ধ হয়ে যাবে। কিভাবে অ্যাড আসা বন্ধ করবেন চলুন তাহলে দেখিয়ে দেওয়া যাক। ফার্স্ট অফ অল আপনার ফোনের সেটিংসটা ওপেন করবেন, দেন উপরে সার্চ বক্স পেয়ে যাবেন। এই সার্চ বক্সে লিখবেন ডিএনএস। লেখার সাথে সাথে আপনি এখানে পেয়ে যাবেন প্রাইভেট ডিএনএস, এর উপরে ট্যাপ করবেন। তারপরে নিচে পেয়ে যাবেন প্রাইভেট ডিএনএস, এর উপরে ট্যাপ করবেন। দেন এখান থেকে provide DNS provider host name এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমি এখানে লিখে রাখছি dns.adguard.com। এই লেখাটা ভালো করে দেখে রাখুন। দেখে লেখার পরে আপনি এখান থেকে সেভে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে এরপরে দেখবেন যে আপনার ফোনে বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইট থেকে অ্যাড আসা চিরতরে বন্ধ হয়ে